বহু শতাব্দী পূর্বে কালান্তক নামে পরিচিত গভীর অরণ্যের প্রান্তে বাস করত এক নির্মম শিকারী, যার নাম ছিল রুদ্রপাল। তার পেশিগুলো যেন পাথরের মতো কঠিন, চোখগুলো ছিল হিংস্র সাপদের ন্যায় তীক্ষ্ণ, আর হাতে লেগেছিল অসংখ্য নিরীহ প্রাণীর রক্ত, ঠিক যেন কোনো অসুরের খড়গ। অরণ্যের পশু পাখিরা তার নাম শুনলেই ভয়ে কেঁপে উঠত, যেন কোনো মৃত্যুর দূত এসে উপস্থিত হয়েছে তাদের সামনে। এমনই ছিল তার কড়াল থাবার ভীষণ প্রকোপ। রুদ্রপালের স্ত্রী চণ্ডী তার নিষ্ঠুরতা দেখে আতঙ্কিত থাকত, কিন্তু প্রতিবাদ করার সাহস পেত না। তার নীরব অশ্রু যেন অরণ্যের পাতায় জমে থাকা শিশিরের মতো ঝরে পড়ত। রুদ্রপালের মনেও ছিল এক গভীর অন্তর্দ্বন্দ্ব। সে জানত তার জীবন পাপের অন্ধকারে নিমজ্জিত, কিন্তু তার অহংকার এবং শক্তির মোহ তাকে সত্যের আলোর সম্মুখে আসতে দিত না। তার মনে হতো শিকারই তার ধর্ম আর শক্তি তার একমাত্র পরিচয়। একদিন শীতের সকাল সকাল রুদ্রপাল শিকারের জন্য অরণ্যের গভীরে প্রবেশ করল। তার লক্ষ্য ছিল এক বিশাল বন্য শূকর, যা কালান্তক অরণ্যের বরাহ রাজ নামে পরিচিত ছিল। সে সারাটা দিন অরণ্যে ঘুরেও তার দর্শন তো পরের কথা, সামান্য খরগোশ বা কাঠ বেড়ালিও পেল না শিকার করার জন্য। ক্রমে সূর্য ঢলে পড়তে লাগল পশ্চিমের কোলে, আর তার সাথে পাল্লা দিয়ে চারিদিক ঢেকে ফেলতে লাগল নিকষ অন্ধকারের আস্তরণ। কিছু সময় হন্যে হয়ে ঘুরে বেড়ানোর পর রুদ্রপাল বুঝতে পারল যে সে পথ হারিয়ে ফেলেছে।
আজ অরণ্য যেন আমার সাথে খেলা করছে। এত শক্তি, এত দক্ষতা, তবুও আজ আমি পরাজিত। আমার দুই হাত শূন্য। না, আমি রুদ্রপাল, আর রুদ্রপাল কখনো হারে না। এই অরণ্য আজ আমার অহংকার চূর্ণ করতে চাইছে, কিন্তু আমিও তাকে দেখিয়ে দেব রুদ্রপাল অপরাজেয়।
অপরদিকে অন্ধকার নেমে আসায় আর বসে থাকতে পারে না চণ্ডী। কুঁড়ে ঘরের সামনে বেরিয়ে এসে তার মন দুশ্চিন্তায় আপন মনেই উদ্বিগ্ন স্বরে বলে ওঠে,
স্বামী এখনো ফিরলেন না। অরণ্যের অন্ধকার যে বড় ভয়ানক। হে ঈশ্বর, আপনিই সহায়, রক্ষা করুন। আমার মন বলছে আজ কিছু একটা হতে চলেছে।
কালের নিয়মে অন্ধকারের ঘনঘটা ক্রমশ রুদ্রপালের মনেও ভয়ের সঞ্চার ঘটাল। বন্য জন্তুদের গর্জন ও রাত চড়া পাখিদের চিৎকার তার হৃদয়ে আতঙ্কের বীজ বপন করল। সে বুঝতে পারল এই রাতে অরণ্যে থাকা একেবারেই নিরাপদ নয়। জীবন বাঁচাতে সে একটা উঁচু গাছের সন্ধান করতে শুরু করল। দীর্ঘক্ষণ খোঁজার পর অবশেষে তেমনই এক গাছের সামনে এসে দাঁড়াল রুদ্রপাল। সেটি ছিল একটি বেল গাছ। তীক্ষ্ণ কাঁটা উপেক্ষা করে অতি সন্তর্পণে একটা উঁচু ঢালের উপরে উঠে আশ্রয় নিল সে। সারাদিন থেকে পেটে কিচ্ছুটি পড়ে, তার উপর জলের সন্ধানও মেলেনি সকাল থেকে। এদিকে শীতের সময় ঠান্ডায় তার সারা শরীর থরথর করে কেঁপে উঠছে। নিজের শরীরে থাকা আবরণটুকু আর একটু গুছিয়ে নিয়ে গাছের ডালপালায় বসে রাতের বিভীষিকা থেকে বাঁচার জন্য অপেক্ষা করতে লাগল রুদ্রপাল। ক্লান্তিতে তার দু চোখ ক্রমশ বুজে আসতে লাগল, কিন্তু বন্য জন্তুদের আক্রমণ থেকে বাঁচতে তাকে যে জেগে থাকতেই হবে। অতঃপর সে গাছের ডালপালাগুলো মাঝে মাঝে নাড়াতে লাগল, যাতে তার ঘুম না পায়। গাছের ডালপালা নাড়ানোর ফলে কিছু বেলপাতা আর গাছের পাতায় জমা শিশিরের জলবিন্দু নিচে পড়তে লাগল। রুদ্রপাল জানত না সেই বেলগাছের নিচে একটি প্রাচীন শিবলিঙ্গ ছিল, যা বহু শতাব্দী ধরে নিরালায় সেখানে তার গোপনীয়তা বজায় রেখে চলেছিল। রাতের অন্ধকারে রুদ্রপালের মনে অতীতের ছায়াগুলো যেন তাকে হাতছানি দিতে থাকে। তার মনে পড়ে ছোটবেলায় তার বাবা তাকে শিখিয়েছিলেন।
রুদ্র, আমরা সৃষ্টির নিয়মে ব্যাধ রূপে জন্ম নিয়েছি, আর তাই শিকার করেই আমাদের বেঁচে থাকতে হবে। কিন্তু কখনো প্রয়োজনের থেকে বেশি আকাঙ্ক্ষা করা একেবারেই অনুচিত, তা বড়ই পাপ। শক্তিশালী হয়ে কখনোই কোনো দুর্বলের ওপরে অহেতুক রোষ কাউকে সঠিক পথে চালনা করে না। সৃষ্টির নিয়মে বেঁচে থাকতে এক জীবকে অন্য জীবকে ভক্ষণ করা কালের দেখানো পথ। তবে শক্তির নেশায় অন্ধ হয়ে অবলা জীবের হত্যা নয়, প্রয়োজনে তার প্রতি দয়া দেখানো, তার রক্ষা করাও এক ব্যাধের ধর্ম। এটাই এই বনের নিয়ম। এ কথা সদা স্মরণ রাখতে হবে, নয়তো এ মানব জীবন বৃথা।
কিন্তু জীবনের কঠিন পথে চলতে চলতে সে সেই শিক্ষা ভুলেই গিয়েছিল। তার মনে পড়ল তার হাতে নিহত নিরীহ প্রাণীদের করুণ আর্তনাদ। তার মনে অনুশোচনার আগুন জ্বলতে লাগল।
এই অন্ধকার যেন আমার জীবনের প্রতিচ্ছবি, চারিদিকে শুধু হিংস্রতা আর মৃত্যু। আমি কি অন্ধকার থেকে কখনো মুক্তি পাব? আমার অতীত যেন আমাকে তাড়া করে বেড়াচ্ছে। হ্যাঁ, এই পাতাগুলো যেন আমার অতীতের পাপের মতন ঝরে পড়ছে। কিন্তু কেন, কেন আজ এত অস্থির লাগছে? আমার মনে হচ্ছে, আমার মনে হচ্ছে কেউ যেন আমাকে ডাকছে।
সে রাতটি ছিল মহাদেবের পবিত্র রাত্রি, কৃষ্ণ চতুর্দশী, অর্থাৎ মহাশিবরাত্রি। রুদ্রপাল তার অজান্তেই শিবের পূজা করেছিল। গাছ থেকে ঝরা বেলপাতা, শিশিরের জল শিবলিঙ্গের ওপর পড়া, উপবাসরত অবস্থায় সারা রাত জেগে থাকা, এ সকল কিছুই যে শিবরাত্রির পূজার অঙ্গ। রুদ্রপালের মনের গভীরে থাকা সুপ্ত ভক্তি যেন দপ করে জ্বলে উঠল। তার অস্থির মৌন ক্রমশ শান্ত হয়ে গেল। রাতের অন্ধকারে রুদ্রপাল এক অদ্ভুত অনুভূতি অনুভব করল। তার মনে যেন এক আলো জ্বলে উঠল। সে বুঝতে পারল তার জীবনের হিংস্রতা ও নৃশংসতা কত বড় পাপ। রাত্রির নীলিমায় তার মনে অনুশোচনার আগুন জ্বলতে থাকে।
তবে তার মনের গহীন থেকে কেউ যেন বলে চলে,
তুমি একা নও, আমিও তোমার সাথে আছি। ভয় নেই, সব আঁধার কেটে যাবে। আমি আছি তোমার সাথে।
এক সময় পর সূর্যের সোনালি আভায় ভোরের সূচনা হয়। রুদ্রপাল গাছ থেকে নেমে আসে। নিচে নেমে সে দেখে গাছের নিচে রয়েছে একটি শিবলিঙ্গ। সে বুঝতে পারে সারা রাত নিজের অজান্তেই সে মহাদেবের পূজা করেছে। তার দু চোখ বেয়ে অশ্রুধারা নেমে আসে। তার কিছু ফোঁটা গিয়ে পড়ে সেই শিবলিঙ্গের মাথায়। আর নিমিষেই চতুর্দিকে এক উজ্জ্বল জ্যোতি উদ্ভব হতে শুরু করে, যার কিরণে তার মনের সকল আঁধার যেন এক লহমায় সেই আলোর মাঝেই হারিয়ে যেতে থাকে। রুদ্রপাল দেখে স্বয়ং দেবাদিদেব মহাদেব পরম করুণাময় স্নেহ ভরা দৃষ্টি নিয়ে তার সম্মুখে দাঁড়িয়ে আছেন। মুখে এক স্নিগ্ধ হাসি। রুদ্রপাল তার চোখ বুজে অনুতপ্তের স্বরে বলে ওঠে,
হে মহেশ্বর, আমি অন্ধ ছিলাম। আমি শুধু ধ্বংস করতে জানতাম, সৃষ্টি করতে নয়। আমার পাপের কোনো ক্ষমা নেই, তবু এই অন্ধকারে আমি তোমার আলো দেখতে পাচ্ছি। হে শঙ্কর, আমাকে ক্ষমা করো। আমি আমার পাপের বোঝা আমি আমার পাপের বোঝার আর বইতে পারছি না প্রভু, আর বইতে পারছি না।
সর্বদা প্রসন্ন স্বস্থ চ ভবতু, স্বজীবনে শান্তি অন্বিষ্যতু।
ক্রমে সেই দিব্যজ্যোতি বাতাসের মাঝে বিলীন হয়ে যায়। রুদ্রপালের মনে এক অদ্ভুত প্রশান্তি নেমে আসে। মুহূর্তেই তার মনের সকল ব্যথা কষ্ট যেন সম্পূর্ণরূপে নিরাময় হয়ে যায়। সে অনুভব করে শিবের কৃপায় তার পাপ মোচন হয়েছে। দিবালোকে সে তার অবস্থান সম্পর্কে অবগত হয়ে কুঁড়ে ঘরের উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু কিছু দূর যাওয়ার পর সে এক দিঘি দেখতে পায়, যেখানে একদল হরিণ জল পান করতে এসেছে। রুদ্রপাল তাদের দিকে তাকায়।
তার মনে আর শিকারের হিংস্রতা ছিল না, কিন্তু সে হরিণদের চোখে করুণা ও ভয়ের ছাপ দেখতে পায়। তার মনে এক গভীর পরিবর্তন আসে। সে তখন উপলব্ধি করে জীবনের মূল্য ঠিক কতখানি। সে তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেয় আর কখনো কোনো নিরীহ প্রাণীকে সে হত্যা করবে না। কিন্তু ঠিক সেই মুহূর্তে কালান্তকের বরাহরাজ, অর্থাৎ সেই বিশাল বন্য শূকর, হরিণের উপর আক্রমণ করে। রুদ্রপাল এইবার এক কঠিন পরীক্ষার সম্মুখীন হয়। সে কি তার অতীতের হিংস্রতার পথে ফিরে যাবে, নাকি তার নতুন পাওয়া করুণাকে সে ধরে রাখবে? অতঃপর হরিণের দিকে তাকিয়ে রুদ্রপাল শান্ত কণ্ঠে বলে,
তোমরা নির্ভয় জল পান করো। আজ থেকে এই অরণ্যে আর কোনো ভয় নেই। আমি প্রতিজ্ঞা করছি,
রুদ্রপাল এইবার কালান্তকের বরাহরাজের দিকে তাকায়। তার হাতে ছিল শিকারের জন্য ধারালো অস্ত্র, কিন্তু মনে মনে ছিল অগাধ করুণা। রুদ্রপাল তার অস্ত্র ফেলে দেয় এবং খালি হাতে কালান্তকের বরাহরাজের মুখোমুখি হয়। সে তার চোখে চোখ রেখে বলে,
আজ থেকে এই অরণ্যে হিংসা নয়, শান্তি বিরাজ করবে।
কালান্তকের বরাহরাজ যেন রুদ্রপালের চোখের ভাষা বুঝতে পারল। সেও এইবার ধীরে ধীরে শান্ত হয়ে অন্যদিকে দৌড়ে চলে গেল। ইতিমধ্যে হরিণ দলটির মাঝেও যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল তাও ক্রমে থেমে গেল। তারা এক শান্ত দৃষ্টিতে রুদ্রপালের দিকে চেয়ে রইল। রুদ্রপাল বুঝতে পারল তার মনের পরিবর্তন শুধু তার নিজের জন্য নয়, এই অরণ্যের প্রতিটি জীবের জন্য। রুদ্রপাল বাড়ি ফিরে চণ্ডীকে সব কথা জানালো। চণ্ডী তাকে বাড়ি ফিরে আসতে দেখে শান্তির নিঃশ্বাস ফেলল, সাথে তার কথাগুলো শুনে ভীষণ অবাকও হল। সে দেখল রুদ্রপালের চোখে আর হিংস্রতার আগুন নেই, তার পরিবর্তে সেখানে করুণার আলো ঝলমল করছে। রুদ্রপাল তার অতীতের পাপের জন্য প্রায়শ্চিত্ত করতে শুরু করল। সে অরণ্যের ফলমূল সংগ্রহ করে অন্যত্র বিক্রি করত আর দরিদ্রদের সাহায্য করত।
হে মহাদেব, আমাদের ক্ষমা করো,
আমাদের শ্রদ্ধ করো,
আমাদের পথ দেখাও প্রভু।
এই অরণ্যের প্রতিটি জীবের মঙ্গল করো।
প্রতি বছর শিবরাত্রির রাতে রুদ্রপাল ও চণ্ডী মিলে শিবলিঙ্গের পূজা করত। তাদের ভক্তি ও নিষ্ঠা দেখে অরণ্যের পশু পাখিরাও শান্ত হয়ে যেত। সকল পশু পাখি মিলে শিবরাত্রির সময় তাদের সেই ছোট্ট কুঁড়ে ঘরটির সামনে এসে জমা হয়ে মুগ্ধ চিত্তে তাদের মহাদেবের প্রতি নিষ্ঠা ও পূজার্চনা দেখত। কালক্রমে সেই কুঁড়ে ঘরটি হয়ে উঠল এক পবিত্র শান্তির স্থান।
স্বামী, আজ আপনি প্রকৃতই একজন মানুষ হয়ে উঠেছেন। আপনার হৃদয়ে যে পরিবর্তন এসেছে তা ঈশ্বরের কৃপা ছাড়া সম্ভব নয়। এই অরণ্য আজ আপনার নতুন এক পরিচয় পেয়েছে।
চণ্ডী, আজ আমি বুঝতে পেরেছি সত্যিকারের শক্তি হিংস্রতায় নয়, তা আছে করুণায়। এই শান্তি আমি আগে কখনো অনুভব করিনি। এই শান্তি আমার জীবনের আমার জীবনের সব পাপ ধুয়ে দিয়েছে।
কালের নিয়মে একদিন রুদ্রপাল ও চণ্ডী তাদের জীবনের অন্তিম সময়ে এসে পৌঁছল। তাদের মনে কোনো ভয়ের প্রকাশ ছিল না, কেবল ছিল এক গভীর শান্তি। তারা যে জানত তাদের আত্মা স্বয়ং শিবের চরণে চিরতরে লীন হয়ে যাবে। তাদের মৃত্যুর পর তাদের কুঁড়ে ঘরটি একটি পবিত্র মন্দিরে পরিণত হয়। মানুষ সেখানে এসে শিবের পূজা করত আর রুদ্রপাল ও চণ্ডীর কথা মনে করত। তাদের গল্প ছড়িয়ে পড়ল চারিদিকে, এক নিষ্ঠুর শিকারীর করুণাময় মানুষ হয়ে ওঠার গল্প। তাদের গল্প অমর হয়ে রইল।
চণ্ডী, আমাদের জীবন সার্থক। আমরা ঈশ্বরের কৃপা লাভ করেছি। আমাদের আমাদের এই জীবন যেন এক পবিত্র যাত্রা ছিল, তাই না?
স্বামী, আমাদের এই জীবনের প্রতিটি মুহূর্ত ঈশ্বরের আশীর্বাদে পরিপূর্ণ। আমাদের ভালোবাসা যেন এই অরণ্যের প্রতিটি পাতায় মিশে আছে, আর তাতে মিশে আছে স্বয়ং দেবাদিদেব মহাদেবের নাম। সত্যম শিবম সুন্দরম।
সত্যম শিবম সুন্দরম।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।